আপনি ছোট কাল থেকেই যদি বিষয়টা বুঝতে না পারেন, বড় হলে তো পারবেন না। গ্রাম এলাকায় একটা কথা আছে যে কাঁচায় না বাঁকালে বাঁশ, পাকলে ভাঙে টাস টাস। ছোট কালে যদি বাঁশ না বাঁকান কাঁচা অবস্থায়, পাকা বাঁশ বাঁকাইতে পারবেন না, হয় আপনার শক্তিতে গুলাবে না, আর শক্তি বেশি প্রয়োগ করলে সেটা ভেঙে যাবে। আরবি কবিও তাই বলেছেন, ইন্নাল গুসুনা ইযা আদালতাহু ই'তাদালাত। কাঁচা বাঁশ বা কাঁচা ডালকে তুমি যদি বাঁকা করো তাহলে সেটা বাঁকা হবে, কিন্তু ওয়ামা লাইয়ানতাহু ইযা হিয়াল খাসাবু, সেটা যে পেকে যায়, পাকা হয়ে যায়, কাঠ হয়ে যায়, পাকা বাঁশ হয়ে যায়, তুমি সেটা পাকা করতে পারবে না। হয় তোমার শক্তিতে কুলাবে না, না হলে সেটা ভেঙে যাবে। সারা পৃথিবীর কবিতাগুলো, ভাষাগুলো একই। ছোট কালের যে শিশুকে আপনি গড়ে তুলেননি, তাকে আদব আখলাক শিক্ষা দেননি, ইসলাম প্রসঙ্গে ধারণা দেননি, রসুল প্রসঙ্গে ধারণা দেননি, সালাত প্রসঙ্গে ধারণা দেননি, জীবন কিভাবে চলবে সে প্রসঙ্গে ধারণা দেননি, নবীদের জীবনের শিক্ষা তার কাছে আপনার পৌঁছেনি, সেই শিশুটা যখন বড় হয়ে যাবে আপনি তাকে কি শিখাবেন, কোন দিক থেকে ধরবেন? কাজে ইসলাম হঠাৎ করে আপনি সেমিনারে একটা ভাষণ দিয়ে দেবেন, মাদক আসক্তি বন্ধ করতে হবে, বন্ধ হবে? কিচ্ছু তো হবে না, প্রসঙ্গই ওঠে না। আপনি শাস্তির ব্যবস্থা করতে পারবেন, আর যখনই একটা আইনের ঘোষণা হয় ঘুষ বেড়ে যায়, ঘরে ঘরে তল্লাশি চলবে, লক্ষ লক্ষ টাকা ঘুষ খাবার ছেড়ে দেবে। পৃথিবীর বুকে অবস্থা, যখনই কোনো আইন পাশ করা হয় কোনো নাগরিককে সংস্কার করার জন্য, তখনই ঘুষ বেড়ে যায়। এবারে আমার এক এলাকায় গিয়ে দেখলাম হাত কাটা এক ছেলে, তার কাছ থেকে ৫,০০০ টাকা ঘুষ। ডাক দিলাম তাকে যে তুমি বলছো না কেন, কি হয়েছে? অন্যের কাছে শুনলাম। বলে চাচা এই গায়ে রাজনীতি ঢুকে গেছে। র উচ্চারণ করতে পারে না গ্রামের মানুষ, আমরা তো আহুন না, গায়ে রাজনীতি ঢুকে গেছে। রাজনীতি ঢুকে গেছে মানে কি হয়েছে? কয় আবু তাহের রে ধরে না ৫০০ টাকা ঘুষ খেয়েছে, কে দোষে তার বললাম না। ডাক দিলাম, ঘটনা কি? যে চাচা নদীতে বাড়ির ভেঙে গেছে, আমি ঘরটা উঠাইছি, রাস্তাটা চেপে গেছে, বৃষ্টির জন্য মাটি কেটে বড় করে দিতে পারি নাই। উত্তর পাড়ার অমক রাজনৈতিক দলে ডোক দিচ্ছে, হে যায় থানায় থানায় খবর দেয়। মানে বর্তমানে একটা আইন হয়েছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে না জানা বা যথাযথ কর্তৃপক্ষ না জানায় ঘর তোলা যাবে না। আইনও আমি জানি না, আমি জায়গা মতো উঠাইছি, নদী ভাঙ্গে যাওয়ার কারণে রাস্তা চাইপা গেছে, আমার বিরুদ্ধে কেস করে দিছে, হে আইসা আমার ধরে নিয়ে যায় ৫-৫ হাজার টাকা ঘুষ খাইছে। ও তো হাত কাটা একটা মানুষ। যেখানেই যে আইন যে জন্য করা হয়, নৈতিকতার অভাবে, চরিত্রের অভাবে, বোধ শক্তির অভাবে, সচেতনতার অভাবে আর হিংসা বিদ্বেষের কারণে আর অবৈধ লোভের কারণে প্রত্যেক জায়গায় ঘুষখুরি আর মানুষের নির্যাতন বেড়ে যায়। কারণ মানুষকে ওই চরিত্রে করে তোলা হয় নাই। আমি কাউকে দোষ দেবো না, দোষ দেবো কেন? ছোটকাল থেকে নীতিতে গড়ে ওঠে নাই, আদর্শ শেখানোই হয় নাই। হঠাৎ করে আপনি আইন করে কয়টা ঠেকাবেন, যে আইন করবেন আইনের পিছনে আরো 10টা বেআইনি চলবে।
কারণ মানুষ তো গড়ে তোলেন নাই। মানুষ গড়ার যে কারখানা যেভাবে গড়ে তুলতে হবে, আল্লাহ পাক যেভাবে বলেছেন, রাসূল যেভাবে করেছেন, জন্মার সাথে সাথেই আপনাকে আজান দিতে হবে। ডক্টর লোকমান বলছিলেন যে পাশের এক ছাত্র স্কুলে যায়, ধনী মানুষের ছেলে, বিরাট অফিসারের ছেলে, খালি কলম চুরি করে। ডাকানো হলো, হেডমাস্টার সাহেব ডাকালেন গার্জেনকে। ডাকার পরে বলতেছে, আপনার ছেলে সবসময় খালি বাচ্চা ছেলে শুধু কলম চুরি করে সবার, মায়ের ধরে কিচ্ছু হয় না। তো ধমকাচ্ছে ছেলেকে হেডমাস্টার সামনে, এই ছেলে, আমি কি তোমাকে কলম কম নেই? প্রতি সপ্তাহে ডজনে ডজনে কলম আমি এনে দিই। হেডমাস্টার সাহেব জিজ্ঞাসা করছেন, ডজনে ডজনে কলম কোথার থেকে আনেন? যে কেন, আমি তো বড় অফিসার, আমার জন্য বহু কলম বাজেট আছে, আমি সেটা অফিস থেকে নিয়ে এসে ছেলে মেয়েকে দিই। হেডমাস্টার সাহেব বললেন যে বুঝতে পেরেছি, আপনার ছেলের কলম চুরি কোনোদিনও বন্ধ হবে না, কেন আপনি নিজে অফিস থেকে কলম চুরি করে এনে দেন। হেডমাস্টার সামনে ধমকাচ্ছে ছেলেকে, কলম আমাকে তোমাকে কম দেই, অফিস থেকে কলম কি কম আনি আমি? ভালো হবে কোথার থেকে? চুরির বিদ্যা তো সে ঘরের থেকেই শিখছে, জানে বাবার চাকরির বেতন কত, তার আয় কত, বিল্ডিং হচ্ছে, সন্তানকে দেখতে পাচ্ছে না সেটা, খাওয়া দাওয়া গাড়ি হচ্ছে, পাশে আরেকজন সৎ অফিসার, তার জীবন চলে না টানাটানি করে, আর আরেকজন সেখানে গাড়ি হয়ে যাচ্ছে, বাড়ি হয়ে যাচ্ছে, তার ধমকা ধমকে ঠেঙ্গা ঠেঙ্গা অন্যরকম। ছেলেরা কি নিজের ছেলেই কি নিজে বুঝতে পারছে না? আমি ঘটনা শুনে অবাক হলাম। আমার এরিয়ার কোন এক উপনির্বাচনের চেয়ারম্যান সাহেব নির্বাচিত হয়েছেন, পুরাতন লোক, মেয়ে এসপি। নিজে কানে শুনলাম পোলিং অফিসারের কাছে, ছুটি নিয়ে ভোট দিতে এসেছে, বাবাকে একটা ভোট দিবে, দাঁড়িয়ে আছে ভোট দিব, আপা আপনার ভোট দিতে হবে না, আপনার ভোট তো দেওয়া হয়ে গেছে। এ এসপি মেয়েটা বাবাকে ভোট দিতেছে ছুটি নিয়ে, বাপের ভোট সে দিতে পারেনি, অথচ নিজের বাবাই জিতেছেন নির্বাচনে, কিন্তু নিজের ভোটটা নিজে দিতে পারেননি। তাহলে কি আপনি জাতি গড়ে তুলবেন কোথার থেকে? শুধু নির্বাচন, শুধু ক্ষমতা, শুধু আইন পাস, জাতি গড়ে উঠবে? No, never. জাতি ধ্বংসের অতল তলে চলে গেছে, একটা নীরবে নিঃশব্দে, এখান থেকে ফিরাতে পারবে না, পারবেন না। ইন্নামাল উমামু বিল আখলাকি যাহুম যাহাবাত আখলাকুহুম যাহাবু। মিশরের বিখ্যাত কবি শৌকে বলেছেন, জাতি গঠিত হয় চরিত্রের মাধ্যমে। ন্যায় নীতি, চরিত্র, আদর্শ যদি ছোটকাল থেকে চলে যায়, তাহলে গোটা জাতি ধ্বংসের অধপতনের অতল তলে চলে যায়। আপনি কি করবেন সেটা তো আপনাকে শিখিয়ে দেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি হাসান যখন জন্মগ্রহণ করলেন, সাথে সাথে তিনি নিজে আজান দিলেন বিসসালাহ। আবু দাউদের হাসনান, আবু দাউদ সহ বিভিন্ন কিতাবে রয়েছেন। নামাজের মতো করে সালাতের যেভাবে আজান দেয়, তিনি নিজে আজান দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বিষয়ে দেখা যায় ফাতেমা এবং তার সন্তানদের দায় দায়িত্ব নিয়ে নিতেন, নিজে আজান দিয়েছেন। আপনারা তো আজান দিবেন না, ব্যস্ত থাকবেন হাসপাতালে, ব্যস্ত থাকবেন মিষ্টি বিলানো নিয়ে। মিষ্টি বিলানো শরীয়ত না, দিতে পারেন না, জায়েজ নয়। আপনার তো করতে হবে আকিকা, আকিকার প্রস্তুতি আপনার নেই। আপনি মিষ্টি বিলাচ্ছেন অফিসে অফিসে বিলান, সেটা শোক সংবাদ, ভালো কথা, নিষেধ নাই, এবাদতও না যে এটা আপনার মিষ্টি বিলান না জায়েজ হবে, যে শরীয়তের দলিল না থাকলে আপনি করতে পারবেন না, এটা ইবাদত না, এটা হলো খুশির ব্যাপার, আপনি বিলান, যদি শরীয়ত বিরোধী না হয় সরাসরি আপনি করতে পারেন। কিন্তু আপনার তো মনকে মন মিষ্টি বিলাচ্ছেন, কিন্তু সপ্তম দিনে যে আপনার আকিকা করতে হবে সেটা আপনি ভুলে গেছেন। আজান যে দিতে হবে, উম্মু সিবিয়ান শয়তানের হাত থেকে বাচ্চা রক্ষা পাবে, এটা তো হাদিসের কথা। আপনি আজান দিচ্ছেন না, শুধু আনন্দে উদ্বেলিত হয়ে পড়ে আছেন। আর যদি কন্যা সন্তান জন্মে তাহলে তো মুখ গোমরা করে করে ঘুরতেছেন। তখন মামার বাড়ির দায়িত্ব পড়ে, মামার বংশের মিষ্টি একটু একটু বিলায়, আপনি লড়াচড়া করেন না, কেন মেয়ে হয়ে গেছে। সূরা নাহলে নিষেধ আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইযা বুশরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশরা বিহি আয়ুমসিকুহু আলা হুন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। সূরা নাহলে পড়ে দেখুন, জাহিলিয়াত ছেয়ে গেছে মুসলিম সমাজেও। মেয়ে সন্তান হলো বাপের মুখ কালা, এটা জাহিলিয়াত। ওয়াইদা বুশরা আহাদুহুম বিল উনসা, যখন তাদেরকে সুসংবাদ দেওয়া হয়, বুশরা, এখানেও সুসংবাদের কথা বলা হয়েছে, মেয়েও সুসংবাদ, ছেলেও সুসংবাদ। ওয়াইদা বুশরা তাফসীর, সুসংবাদ, বিল উনসা কন্যা সন্তানের, যাল্লা ওয়াজহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম, তার মুখটা কালো হয়ে যায়, রাগে রোষে সে ফেটে পড়বে না, মরে যাবে। ইয়াতাওয়ারা মিনাল কওম, আড়ালে আড়ালে থাকে মানুষের থেকে। আরে মেয়ে সন্তান হয়েছে, মেয়ে সন্তান বাপ আবার সে মানুষের সামনে যাবে কিভাবে? ইয়াতাওয়ারা মিনাল কওমে মিন সুই মা বুশরা বি, আল্লাহর পক্ষ থেকে আসলো সুসংবাদ, এটাকে সে কুসংবাদ মনে করে নিয়ে আড়ালে আড়ালে চলে। আয়ুমসিকু আলা হুন আম ইয়াদুসসু ফিত তুরাব, এই অপমান, এই অপদস্থি, এই জিল্লতি নিয়ে এই কন্যা সন্তানকে বাঁচিয়ে রাখবে না, মাটির নিচে পুঁতে ফেলবে। জাহিলিয়াতের যুগে বহু সন্তান তারা বাবা স্বয়ং গর্ত করে কন্যাকে মাটিতে চাপা দিয়ে দিয়েছে।
আর পৃথিবীর বুকে সবচেয়ে বেশি কন্যা সন্তানের গর্ভপাত হয় এই ভারতে। শাস্ত্রেই আছে, যদি পুত্র সন্তান জন্মগ্রহণ না করে তাহলে সে স্বর্গের মুখ দেখবে না। যাই হোক, সেটা অন্য বিষয়। সবচেয়ে বেশি কন্যা সন্তানের গর্ভপাত ভারতে হয়, ইসলাম নিষেধ করে দিয়েছে। লাইসা যাকারু কাল উনসা, ধারণা ছিল যে মরিয়মের জায়গায় পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, কিন্তু মরিয়ম কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, বাবার মুখ খারাপ। আল্লাহ পাক লাইসা যাকারু কাল উনসা, যে ধরনের সন্তান ছেলে সন্তান চেয়েছো তুমি, তার চেয়ে কন্যা সন্তান অনেক উত্তম। কাজেই ইসলাম এটাকে সমান করে দিয়েছে। কে বেশি লাভবান হবে আপনার জন্য কেউ জানে না। কাজে আপনি মুখ কালো করছেন কেন? কাজে আপনাকে প্রথমে আজান দিতে হয়। ইমাম ইবনে কাইয়িম জাওজি একটি বই লিখেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তুহফাতুল মাওদুদ। তার মধ্যে একটা হিকমত, একটা তাৎপর্য, একটা দর্শন বর্ণনা করেছেন যে আজান হওয়ার জন্মার সাথে সাথে আজান এবং মৃত্যু মুখে যাত্রী মুমূর্ষু রোগীর ওখানে তালকিন লা ইলাহা ইল্লাল্লাহ কেন, আর একটা কারণ বর্ণনা করেছে। ছোট্ট শিশু তো বুঝে না কিছু, জন্মার সাথে সাথে শিশু কিছুই বোঝে না, খাইতে দিলে খায়, অ্যাঁ গ্যাঁ কিছু ওয়া ওয়া একটু করে, পেশাব পায়খানা করে, এই পর্যন্তই। বোধ শক্তি তো তার নাই, সেখানে আজান দিয়ে লাভ কি? আর যখন যে রুগীটা মুমূর্ষু অবস্থায় পড়ে গেছে, বার্ধক্যের কারণেই হোক, অ্যাক্সিডেন্টের কারণেই হোক, রোগের কারণেই হোক, অধিকাংশ মানুষ মৃত্যুর সময় তার হুঁশ থাকে না। ওখানে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লাভ কি? আগের থেকে যদি বলেন তাহলে সে শুনবে, বুঝবে, কিন্তু শেষ পর্যন্ত মাউতাকুম লা ইলাহা লাক্কেনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, ওই যে বুঝতে পারতেছে না, মৃত্যু মুখে পতিত হয়েছে, চিনে না কাউকে, কি বলছে তাও শোনে না, সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন, লাভ কি? ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া বলেন এটা আল্লাহর একটা বিরাট হিকমত। জন্মার সাথে সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ আসবে, লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা অনুভূতি নিয়ে বিদায় হবে লা ইলাহা ইল্লাল্লাহর অনুভূতি নিয়ে। জন্ম থেকে শেষ পর্যন্ত সে কানে না শুনতে পারে, কিন্তু পরিবেশ, তার উপলব্ধি, তার অন্তরাত্মা হয়তো বা সজাগ কিভাবে আছে ওটা আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ভালো জানেন। কেন রুহের জগতে, আত্মার জগতে ঊর্ধ্বাকাশেও তো আপনি সাক্ষী দিয়ে এসেছেন। তখন রূহ কোন অবস্থায় ছিল আমরা তো আর জানি না। সে বোধ শক্তি অবশ্যই রুহের আছে, আত্মার বোধ শক্তি না থাকলে ঊর্ধ্বাকাশে যেটা সূরা আল আরাফে যতটুকু মনে পড়ছে, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম। রূহের জগতে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব নই?
কালু বালা, সবাই বলেছিলেন হ্যাঁ আপনি আমাদের রব। রুহের অনুভূতি আছে, এখনো রুহ ভিতরে আছে, আত্মা ভিতরে আছে, দেহ অকেজো হয়ে আসছে, কান বন্ধ হয়ে আসছে, চোখ বন্ধ হয়ে আসছে, কিন্তু অন্তরাত্মা তার সচেতন রয়েছে। ওখানেই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর অনুভূতি নিয়েই সে পৃথিবীতে জন্মগ্রহণ করছে। আর মৃত্যুর সময় তার অন্তরাত্মার মধ্যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বারবার পড়ে পড়ে তাকে বিদায় জানাচ্ছেন পৃথিবীর থেকে। এটা ভুলবেন না কখনো। আপনি।